আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি রেসিপিতে তোমাদেরকে welcome করছি। আজ আমি তোমাদের দেখাবো দুর্দান্ত স্বাদের সামুদ্রিক মাছের রেসিপি। আর এই মাছ রান্নাটা মাংসের স্বাদকেও হার মানায়। অসম্ভব মজার এই মাছটি। এই মাছটাকে বলে সামুদ্রিক ট্যাংরা মাছ অথবা রিঠা মাছ। তো দেখো, এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এছাড়া আমাদের কিছু মশলা লাগবে। নিয়েছি পেঁয়াজ কুচি, ফ্রোজেন করা টমেটো, আদা রসুন, ফ্রোজেন করা কাঁচামরিচ বাটা, আর নিয়েছি গরম মশলা, এলাচ, লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। এছাড়াও লাগবে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিব। আর এই মাছটা না ভেজে যদি মশলার সাথে কষিয়ে রান্না করা যায়, তাতেই কিন্তু মাছটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো তেল গরম করে নিয়ে এখন কুচানো পেঁয়াজ আর গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভিডিওটি এ পর্যায়ে যারা দেখা শুরু করেছো, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখো। তো দেখো, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা কাঁচামরিচ বাটা। অন্যান্য যে মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ফ্রোজেন করা টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর তোমরা চেষ্টা করবে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্যে। নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটোটাও কিন্তু অনেকটাই গলে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিব। আর খুব সাবধানের সহিত তোমরা কাজটা করবে।
আমার এই রেসিপিটি ফলো করে যদি তোমরা ট্রাই করো তাহলে দেখবে কতটা মজার হয় খেতে। ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে ইচ্ছে করবে। আর এই মাছ রান্নাটা অসম্ভব মজার একটি রেসিপি, যা কিনা মাংসের স্বাদকেও হার মানায়। মাংস রেখে ওই মাছ রান্নাটা খেতে ইচ্ছে করবে। তো দেখো সুন্দর করে রান্না করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে এই তো ঝোল দিয়ে রান্না করে নিয়েছি। আর বেশি সময়েরও কিন্তু প্রয়োজন হয় না। আর এই মাছ রান্নাটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, হালকা ঝোল, বেশি ঝোলও থাকবে না, এরকম একদম শুকনা শুকনা করা যাবে না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো এখন রান্না শেষে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এই যে দেখো রান্নার পরে কালারটা কতটা সুন্দর এসেছে আর অনেক সুন্দর স্মেল আসছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টসে জানিও। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।